দেড় বছরের সুহাইরা কখনো খেলছে, আবার কখনো কাঁদছে খিদে কিংবা মায়ের কোলের জন্য। ছোট্ট দুধের শিশুটি বুঝতে পারছে না তার মা আর কখনো ফিরবেন না। অথচ এই সুহাইরার জন্য বাঁচতে চেয়েছিলেন মা চিকিৎসক তাহসিন আজমি। হাসপাতালে শয্যায় শুয়ে তিনি বলেছিলেন, আমাকে সুহাইরার জন্য বাঁচতে হবে। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত রোববার মৃত্যু হয় তরুণ চিকিৎসক তাহসিন আজমীর। তিনি চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলের ইয়ংওয়ান লিমিটেডে চিকিৎসা কর্মকর্তা হিসেবে চাকরি করতেন। স্বামী তৌহিদুল ইসলাম একটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, থাকতেন হালি শহর বসুন্ধরা আবাসিক এলাকায়। উনত্রিশ জুলাই তাহসিন আজমির জ্বর আসে, পরদিন পরীক্ষা করা হয়, তার ডেঙ্গু ধরা পড়ে। একত্রিশ জুলাই তাহসিনের রক্তে অনুচক্রিকা ত্রিশ হাজারে নেমে আসে। তখন উদ্বিগ্ন হয়ে পড়েন পরিবারের সদস্যরা। গত শুক্রবার সকালে নগরের মেট্রোপলিটন হাসপাতালে ভর্তি করা হয় তাহসিনকে। তৌহিদুল ইসলাম বলেন, মেট্রোপলিটন হাসপাতালে রক্তচাপ কমে যাচ্ছিল, তাকে এইচডিইউতে নেওয়া হয়, কিন্তু ওখানে পরীক্ষা নিরীক্ষাগুলো হচ্ছিল ধীর গতিতে। বিশেষজ্ঞ চিকিৎসকেরাও দেখছিলেন। হাসপাতাল থেকে রোগী ভালো আছে বলা হচ্ছিল, কিন্তু শনিবার রাতে অবস্থা আরও খারাপ হতে থাকে। উনত্রিশ জুলাই তাহসিন আজমির জ্বর আসে, পরদিন পরীক্ষা করা হয়, তার ডেঙ্গু ধরা পড়ে। একত্রিশ জুলাই তাহসিনের রক্তে অনুচক্রিকা ত্রিশ হাজারে নেমে আসে। তখন উদ্বিগ্ন হয়ে পড়েন পরিবারের সদস্যরা। শুক্রবার সকালে নগরের মেট্রোপলিটন হাসপাতালে ভর্তি করা হয় তাহসিনকে। দিশাহারা তৌহিদুল ইসলাম কি করবেন বুঝতে পারছিলেন না। দ্রুত খারাপ হতে থাকে পরিস্থিতি। মেট্রোপলিটন হাসপাতালে সারা রাত স্ত্রীর হাত ধরে বসেছিলেন তৌহিদুল। বেঁচে থাকার জন্য তরুণ চিকিৎসক তাহসিনও প্রাণপণ লড়াই করেছিলেন। তৌহিদুল বলেন, তাহসিনের শ্বাসকষ্ট হচ্ছিল, কথা বলতে কষ্ট হচ্ছিল। নিবিড় পরিচর্যা কেন্দ্রে আমার হাত ধরেছিল সে, আর বারবার বলেছে, আমাকে সুহাইরার জন্য বাঁচতে হবে। এটাই তার শেষ কথা। এরপর জ্ঞান হারায়, পরে লাইফ সাপোর্টে চলে যায়। আমরা তাকে রোববার সকালে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাই। সেখানে রাতে তিনি মারা যান। বলতে বলতে গলা ধরে আসে তৌহিদুল ইসলামের। আসবে নাই বা কেন? চোদ্দ বছর প্রেমের সম্পর্কের পর তৌহিদুল ও তাহসিনের বিয়ে হয় চার বছর আগে। তাদের একমাত্র সন্তান মাত্র দেড় বছরের সুহাইরা আজমি। মেয়েটি এখন একটু আধটু কথা বলতে পারে। তাহসিনের শ্বাসকষ্ট হচ্ছিল, কথা বলতে কষ্ট হচ্ছিল। নিবিড় পরিচর্যা কেন্দ্রে আমার হাত ধরেছিল সে, আর বারবার বলেছে, আমাকে সুহাইরার জন্য বাঁচতে হবে। এটাই তার শেষ কথা। এরপর জ্ঞান হারায়, পরে লাইফ সাপোর্টে চলে যায়। তৌহিদুল ইসলাম তাহসিন আজমীর স্বামী সোমবার বিকেলে বাঁশখালীর পালেগ্রাম তাহসিনের দাদার বাড়িতে তাকে কবর দেওয়া হয়। মায়ের শেষ যাত্রায় সঙ্গী হয়েছিল সুহাইরা। সে খুঁজছে মাকে, ভাবছে মা আসবে একটু পর।
স্ত্রীর শেষ বিদায়ের ক্ষণটির আবেগঘন বর্ণনা দেন তৌহিদুল। বাচ্চা তো মাকে খুঁজবেই, জানি না কিভাবে বোঝাবো তাকে। এখনো বাসায় এসে মাকেই খুঁজছে। আল্লাহ যেন তাকে মা ছাড়া বাঁচার শক্তি দেন। আজ কবরের সামনে দাঁড়িয়ে সুহাইরা মাকে উড়ন্ত চুমু খেয়েছে আর বলেছে, মা আসো, মা আসো।